Hello friends, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত নিয়ে আজকের কন্ট্রোভার্সি ভিডিওটা স্টার্ট করছি। টাইটেল, থাম্বনেল দুটো দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কাকে নিয়ে ভিডিও করব। অবশ্যই ভিডিও করব আমি আজকে এমএস ফ্যামিলিকে নিয়ে কিছু কথা বলতে চলে আসলাম, কারণ এমএস ফ্যামিলিকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে তাতে আমার এই ভিডিওটা করা একটা মানবিক দিক থেকে উচিত বলে মনে হলো, তাই জন্য আমি এই ভিডিওটা করছি। কারণ আমি এমএস ফ্যামিলিকে নিয়ে ভিডিও করা আমি অনেকদিন ধরেই ছেড়ে দিয়েছি, কারণ এমএস ফ্যামিলি এখন যে লাইফস্টাইল লিড করছে সেখানে কোনো কন্ট্রোভার্সি করার মতো কোনো জায়গাই নেই, তাই জন্য কন্ট্রোভার্সি করা যায় না। তো কিছু মানুষ আছে যারা ওই আগেকার মানে অতীতের কথাগুলোকে টেনে এনে সেগুলোকে খোঁচা দিয়ে দিয়ে আবার ওদের মধ্যে জোড়া যে সম্পর্কটা যে জুড়েছে সেই সম্পর্কটাকে ভাঙন ধরার চেষ্টা করছে। তো এটা আমরা কোনো মতে কিন্তু মেনে নেব না। এটা আমরা বলতে এখানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একত্র হয়েছে যে এই বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এবার যে মানুষটা এটা করছে সে মানুষটাকে তো আমরা সবাই জানি যে দিদিভাই, দিদিভাই বলতে কি মানে যে কন্ট্রোভার্সিমূলক যে দিদিভাই, যার কারোর সুখ সহ্য হয় না, যার কারো ভিউজ সহ্য হয় না, যে একটু উন্নতি করছে তাকে সহ্য হয় না, এইরকম একটা মানুষ হচ্ছে কিন্তু ওই দিদিভাই। তো ওই সো কল্ড দিদিকে একটাই কথা বলবো যে কেন করছো এগুলো, এগুলো কেন করছো কটা ভিউজের জন্য? যে মানুষটা একদিন তোমাকে বিশ্বাস করে তার মনের কথাটা উগড়ে দিয়েছিল। আমি আমি তোমাকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও ওই জন্য বানিয়েছিলাম, কারণ তোমাকে আমার কোনো মতেই সহ্য হতো না। আগে তুমি এমএসএলকে নিয়ে যে কাটাছেঁড়াটা করেছিলে সেটা কিন্তু আমরা সবাই দেখেছি, সেটা আমরা সবাই দেখেছি। তার জন্য আমি তোমাকে কোনো দিনও, তোমার ভিডিও কোনো দিনও আমার ভালো লাগতো না। কিন্তু তুমি যখনই একটা ওই মুহূর্তে মন্দিরাদির পাশে এসে দাঁড়িয়েছিলে তখন ভেবেছিলাম যে না, কোথা থেকে তোমার একটু হলেও মানবিক বোধটুকু আছে, তার জন্য তুমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছো। সেই জন্য তোমাকে তোমাকে নিয়ে আমি অনেক পজিটিভ ভিডিও বানিয়েছিলাম। কিন্তু না, সবটাই ছিল তোমার ভিউজ বা তুমি কি করে এমএস ফ্যামিলির কাঁধে ভর করে তুমি ওপরে উঠবে, এটাই ছিল তোমার একমাত্র লক্ষ্য। কারণ আমরা দেখেছি ওর ভিউজ আগে কেমন হতো সেটা আমরা সবাই দেখেছি। তো যখন থেকে ওই কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে এমএস ফ্যামিলিকে নিয়ে, যে প্রথম যে ওই পরকীয়ার ব্যাপারটা আমাদের সামনে যখন চলে আসে, এবং সবটা তো মন্দিরা নিজের মুখে স্বীকার করেছে, তো সবটা যখন চলে আসে আমাদের সামনে তখন কিন্তু ওই সো কল্ড দিদিভাই মন্দিরাদিকে ফোন করেছিল। তো মন্দিরাদিকে ফোন করার পরে ওদের বাড়িতে মানে ওখানে ফ্ল্যাটে গেছিলো। তারপর তো আমরা সবাই জানি কী কী হয়েছিল, কী কী না হয়েছিল, কী কী কন্ট্রোভার্সি হয়েছিল। তো সেখান থেকে আসার পরে একটা লাভ হয়েছিল, মানে মন্দিরাদি ওই দিদিভাইয়ের ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিল এবং সেখান থেকে ভালো ভিউজ, প্রায় যে ব্লগিং চ্যানেলটা যেখানে তেমন একটা ভিউজই হয় না, এক হাজার দু হাজার তিন হাজার করে ভিউজ হতো, সেই চ্যানেলটা এক লাফে কয়েকদিনের মধ্যেই গ্রো করে গেছিলো। এবং সেখানে ওই ভিডিওটা যে ছেড়েছিল, যে যেখানে দুজন জড়িয়ে ধরেছে এরকম একটা পিকচার দেওয়া ছিল, থাম্বনেল দেওয়া ছিল, তো সেখানে প্রায় এক লাখের ওপরে ভিউ হয়ে গেছিলো। তাই এখানে কি বলবো, সবটাই ভিউজের খেলা। তো এইবার আসি, সব তো ঠিক হয়ে গেছিলো, কারণ আমাদের সত্যি কথা বলতে আমি যে কন্ট্রোভার্সিটা করতাম, মানে যখন ওই এম এস ফ্যামিলিকে নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছি, আমার একটাই উদ্দেশ্য ছিল যে ওদের ফ্যামিলিটা, মানে ওদের সংসারটা যাতে জোড়া লেগে যাক, এবং ওই ছোট বাচ্চা মেয়েটা যে আমার কিনা আমার মেয়ে একদম মেয়ের বয়সী, সেই বাচ্চা মেয়েটা তার একটা সুন্দর ভবিষ্যৎ আছে। এবং দুজনকে আমি ভিডিও করে করে প্রচুর ভিডিও করে করে রিকোয়েস্ট করেছিলাম যে ওরা দুজন বাবা মা যেন এক হয়ে যায়, ছোট্ট মেয়েটার কথা ভেবে কিন্তু। কারণ একটা মেয়ে ওর বাবা মায়ের মধ্যে সেপারেশান, বাবা মায়ের মধ্যে ঝামেলা, অশান্তি, এটা কিন্তু একদম কোনো মেয়েই কিন্তু, কোনো বাচ্চা কিন্তু এটা নিতে পারে না, সহ্য করতে পারে না। সেই জন্য কি বাচ্চাটা একটা মানসিক রুগী হয়ে যায়। এই নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও করেছি। তো যাই হোক, সেখান থেকে আমরা দেখেছি যে ওই ফুলের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে সে যাই হয়ে গিয়ে থাকুক, মাঝখানে কথা তো আমরা সবাই জানি, সেগুলো আমি আর টেনে আনছি না। তো যাই হয়ে গিয়ে থাকুক, সেখান থেকে সব কিছু ভুলে গিয়ে আবার কিন্তু সোমনাথ দার সঙ্গে কিন্তু মন্দিরাদির সংসারটা ভালোভাবেই করছে এবং ভালোভাবেই করছে। ওখান থেকে বেরিয়ে আসার জন্য অনেক কিছু চেষ্টা করেছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য অনেক দামি দামি ওষুধ খেয়েছে, যে ওষুধ খেয়ে সারাদিন ঘুমোতো, এগুলো আমরা অনেক কিছু দেখেছি। অনেক স্ট্রাগল পরে এখন একটা ভালো সুস্থ জীবন পাচ্ছে, শাশুড়ি মাকে রান্না করে দিচ্ছে, যেমন একটা পাঁচটা ফ্যামিলি হওয়া দরকার, শ্বশুর শাশুড়ির বাড়িতে গিয়ে রান্না করছে, সবটাই দেখি দুপদ তিন পদ করে রান্না করছে, ননদের সাথে ভালো সুসম্পর্ক, সবটা কিন্তু দেখে ভালো লাগে, একটা হ্যাপি ফ্যামিলি বলে কিন্তু মনে হচ্ছে। তো এই যে দিদি ভাই, সে কি করছে, ওই পুরনো কাসুন্দিগুলোকে ঘেটে যত কল রেকর্ডিং ছিল মন্দিরাদির সেগুলোকে এক এক করে ফাঁস করছে। তো দেখো, সেই সময় যে মন্দিরাদির যে মানসিক পরিস্থিতিটা ছিল, সেই পর্যায়ে সেইখানে দাঁড়িয়ে কিন্তু যে কথাগুলো যে ও বলেছিল, ও কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা কাকে বলা উচিত, কতটুকু বলা উচিত, ওই সমস্ত বোধ বুদ্ধিগুলো হারিয়ে ফেলেছিল। একটা মানুষ যখন একটা ঘোরের মধ্যে থাকে না, ওকে যা কিছু বোঝাও বা যা কিছু জগৎটা দেখে সেটা ভুল দেখে, ওই জগৎটাকেই ও ভুল চিনেছিল, ভুল দেখছিল, তাই জন্য এইরকম একটা বাজে মহিলা কে সমস্ত মনের কথাগুলো উগড়ে দিয়েছিল। তখন সোমনাথ দার সম্পর্কে অনেক কথা বলেছিল, অনেক কিছু বলেছিল, সেইগুলোকে এক এক করে এখন টেনে আনছে। টেনে এনে সেই মানে যেহেতু ওর এখন ভিউজটা ডাউন হয়ে গেছে, আর তো কোনো এখন টপিক নেই, এবার কোন টপিকের উপর ভিডিও করবে, কিন্তু প্রচুর টাকা কামাতে হবে, তাই জন্য কি করলো, এখন এম এস ফ্যামিলির পেছনে লেগে ওই আগের যে করা ভুলগুলো, এম এস ফ্যামিলির আগে করা ভুলগুলো, সেগুলোকে টেনে এনে এখন ওইগুলো নিয়ে ভিডিও করা শুরু করেছে। এমনকি ওই ছোট বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ছে না। এইবার মন্দিরাদির বক্তব্য হচ্ছে, এইবার মন্দিরাদির বক্তব্য হচ্ছে যে ওই জয়ী হাতে দেখবে সবসময় জন্য একটা মোবাইল ফোন থাকে। এবার ও ইউটিউব টিউটিউব সব দেখে। এবার যখনই দেখে যে ওই ম্যান্ডি সম্পর্কে কথাবার্তাগুলো এইভাবে বলছে, গালিগালাজ করছে, তখন ওর মানসিক পরিস্থিতি কেমন হচ্ছে। একদমই ঠিক কথা বলেছে মন্দিরাদি, আমি মন্দিরাদির সঙ্গে একদম সহমত। ও তো ভিডিওগুলো দেখছে, এবার ভিডিওগুলো দেখার পরে ওর মানসিক অবস্থাটা কী, কেন কারণ ও প্রচুর ওর ওপর দিয়ে কী ঝড়ঝাপটা গেছে একমাত্র আমি ফিল করি। কারণ ওই বাবা মায়ের ওই যে সেপারেশন চলছিল বা বাবা মায়ের ওই যে ঝগড়াঝাটি ঝামেলা অশান্তি, একটা বাচ্চা কী ফেস করতে পারে, ফেস করতে না পারার জন্য ঠাম্মা ওকে নিয়ে চলে গেছিলো ওর বাড়িতে। তাহলে কতটা ফেস করেছে ওই বাচ্চাটা, কতটা একটা মানসিক যন্ত্রণার মধ্যে গেছে, তাকে কেন আবার মানসিক যন্ত্রণার মধ্যে ফেলা হচ্ছে, সেটাই আমার কিন্তু ওই দিদির কাছে একটাই প্রশ্ন যে এই সব ভিডিও করে কেন আবার নতুন করে আবার সেই খুঁচিয়ে ঘা বের করার মতো অবস্থা তো মানে তুমি করছো। জানি না এই মহিলার কাছে ভিউজ ছাড়া কোনো দাম নেই, কারোর সিম্প্যাথির দাম নেই, কারো ইমোশনালের দাম নেই, কারো কিচ্ছুর দাম নেই, শুধু চাই টাকা, শুধু চাই টাকা। কারণ টাকা যদি না চাইতো, যে দাদা, যে ওই যে হিজড়া দাদার কথা নিয়ে আমি অনেক ভিডিও করেছি, ওই দাদা, ওই চশমা দাদা, ওই চশমা দাদা আর ওই মহিলাকে কত ভাষায় গালিগালাজ করেছে, কত রকমভাবে বিচ্ছিরিভাবে প্রকাশ্য ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ওকে পুরো নোংরা ভাষায় গালিগালাজ করেছে, সেই দাদার পক্ষে এখন কথা বলে। তাহলে কতটা ধান্দাবাজ, কতটা বাজে ধরনের একটা মহিলা সেটা আমরা সবাই বুঝতে পারছি। তো যেটা আমার বক্তব্য হচ্ছে, ওই এম এস ফ্যামিলি এখন সঙ্গীতা দিদিভাই যে ম্যাডাম আছেন, সমাজসেবিকা ম্যাডাম, তার দ্বারস্থ হয়েছে। লাইভটা আমরা সবাই দেখেছি, লাইভে অনেকে ছিল। তো সত্যি কথা দিদিভাইয়ের কাছে একটাই অনুরোধ করবো যে এইগুলো যেন বন্ধ করা হয়, কারণ এই দিদিভাইয়ের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। দেখো টিনারকে নিয়ে আমি ভিডিও করেছি, টিনাকে সাপোর্ট করেছি, টিনা ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু এম এস ফ্যামিলির ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। এম এস ফ্যামিলির ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। মন্দিরাদি নিজের ভুল বুঝতে পেরে, যেখানে ওর স্বামী মেনে নিয়েছে, যেখানে ওর পরিবার মেনে নিয়েছে, আরে সেখানে ওর থার্ড পার্সনের কি যায় আসে? হ্যাঁ, ওর ভিউজ দেখে আসলে কি ও যা করছে তো তাতেই তো আশি হাজার নব্বই হাজার করে ভিউজ হয়, ওই জন্য ভিউজ দেখে ওর পুরো একেবারে জ্বলছে, একেবারে ফাটছে। তাই জন্য আর কিছু করার নেই, ওই ওই ওর তো এখন ভিউজ হচ্ছে না, ভিউজ ডাউন হয়ে গেছে, তাই জন্য আবার কন্ট্রোভার্সি শুরু করেছে। কন্ট্রোভার্সিটা কি, সে যে মানুষটা ডিপ্রেশনে চলে গেছিলো যে কারণের জন্য, সেই কারণগুলোকে এনে আবার এখানে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছে। তো আমি বলবো হাত জোর করে এই সঙ্গীতা দিদিভাই ম্যাডামের কাছে একটাই অনুরোধ করবো যেন এই মহিলাকে যেন আইনের আওতায় আনা হোক, আইনের আওতায় আনা হোক। সত্যি কথা আর টলারেট করা যাচ্ছে না, এত সংসারে ভাঙন আর টলারেট করা যাচ্ছে না। তো তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করো আর একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। আজকের মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বার তোমার সাথে কথা নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমার সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাবধানে থেকো। আজকের মতন টাটা।